গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দাড়ি মাছ একটু ছোট করতে হয়, সরি গাইস। একটু দেখাচ্ছি, একটু বাইরে যাচ্ছিলাম, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ইমার্জেন্সি একটু বাইরে যাওয়া লাগবে। হ্যাঁ, সবকিছু নিছি, সবকিছু ঠিক আছে। বাসা থেকে বের হচ্ছি। আপা গেলাম। ও ছাতা নেওয়া লাগবে, বৃষ্টি, ছাতা ছাড়া তো যেতেও পারবো না। আইসা পড়তেছি এখনই। প্রচুর বৃষ্টি। আচ্ছা একটু ভিডিওটা, ওরে সুবহানাল্লাহ গাইস, জনমের বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি। ইয়া আল্লাহ, এত বৃষ্টি পড়তেছে, অস্বাভাবিক রকমের বৃষ্টি পড়তেছে আজকে। এ রে রে, মনে হয় উড়াই নিয়ে যাবো, আসতে পারবো না মনে হয়। গাইস আমি তো 10 নাম্বার একটা জায়গা আছে, নাম হয়েছে হোপ, হোপের সামনে যাইতেছি। গাইস অ্যাকচুয়ালি আমি business related maximum video upload দেই এবং এতটুকু আস্তে আস্তে ভিজে গেছি। সরি সরি গাইস, একটা ইনফরমেশন দিব। আমার ব্যক্তিগত লাইফ স্টাইল এবং বিজনেস রিলেটেড ভিডিও আপলোড দেই আমার ভিডিওতে ম্যাক্সিমাম সময়, আপনারা দেখে থাকবেন। অ্যাকচুয়ালি এটা আমি আমার গ্রাম বাংলা ঐতিহ্য এবং আমার জীবনযাত্রার যেই ভিতরগত যেই দিকগুলো আছে, অন্তর্নিহিত যেই বিষয়গুলো আছে, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এই কারণে যে মানুষ মরণশীল, কখন সারা জীবন বেঁচে থাকবে না কোনো মানুষ। অতীতে যারা ছিল তারা চলে গেছে, আমরাও চলে যাবো এক সময়, এটাই বাস্তবতা। আমাদের কর্মময় জীবন, আমাদের ব্যক্তি লাইফ এবং আমাদের কৃষ্টি কালচার, এই বিষয়গুলো একটু তুলে ধরতেছি। আর প্রত্যেকটা মানুষের একটু আলাদা আলাদা ভালো লাগা থাকে, প্যাশন থাকে। অ্যাকচুয়ালি আমার এই বিষয়টা ভালো লাগে, সবার সাথে সব কিছু শেয়ার করাটা, এই জন্য ভিডিওগুলো করা। তো গাইস, আজকে সকালটা খুব ভালো যে আজকে গতকালকে রাত্রেবেলা একটা কাস্টমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে <clears throat> আমার একটা প্রোডাক্ট অর্ডার করছে। আমি কিন্তু অ্যাড চালাই নাই, তো ওই যে অ্যাড চালাইছি যে ওখান থেকে রিচ হয়েছিল, তো একবারে সলিড একটা কাস্টমার ই দিছে। অ্যাকচুয়ালি আমি যেই প্রোডাক্টটা বর্তমানে চুজ করছি, যেই প্রোডাক্টটা সেলিং হচ্ছে আমার, এই প্রোডাক্টের যে লুক, যে গেট আপ, ওই গেট আপটা অনেক সুন্দর, আমার কাছেও ভালো লাগছে। আমি পরে একটা প্রোডাক্ট ইউজ করতেছি, আপনারা জানেন কি নিয়ে বিজনেস। সরি গাইস, আপনাদেরকে বলা হয় না এই বিষয়টা। ওকে, নেক্সটে কখনো বলবো। আপাতত এতটুকু জানেন যে অনলাইন বিজনেসের সাথে জড়িত আর কি, অনলাইন বিজনেস করি, অনলাইনে প্রোডাক্ট সেল করি। কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলা মেনটেন করে এরপরে প্রোডাক্ট সেল করি। এটা বিগ একটা অপরচুনিটি, এখানে লেগে থাকলে ফিউচারে ভালো কিছু আছে আমার মনে হয়। এই জন্যে গাইস, ক্যামেরার উপরে বৃষ্টি পড়ছে, এখন বোঝা যাচ্ছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে। আমার মোবাইল টোবাইল ভিজে গেছে। আমি তো ভুল করেছি, বিকাশ থেকে টাকা উঠানো লাগবে। ওই যে বিকাশের দোকান খোলা আছে একটা। এত বৃষ্টি, চারদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং। কবে যে আমার একটা হইব। ক্যাশ আউট হইবে আঙ্কেল? ও আরে সরি, ও লোক নাই না? বিল্ডিং আর বিল্ডিং, বড় বড় বিল্ডিং। আচ্ছা, কোথায় লোক আছে? এখানে লোক আছে, কিন্তু এখানকার দোকানটাই তো বন্ধ। বেশ মজা করলাম, অ্যাকচুয়ালি দোকান বন্ধ থাকলে লোক থাকার কথা না। হ্যাঁ, হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে এক সময় সুযোগ তৈরি হয়। চল ভাই, বিকাশ আছে? এ লোক ধান্দায় বসে কথাই শুনতেছে না। ওই একটা বিকাশের দোকান আছে বন্ধ। অ্যাকচুয়ালি প্রচন্ড রকমের বৃষ্টি পড়তেছে, সে কারণে ব্যবসা বাণিজ্য মানুষের বন্ধ। এই ব্যবসা বন্ধর কারণে, ওরে রে, দুইটা বিকাশের দোকান সব বন্ধ, দোনোটাই বন্ধ, লোকজন নাই। গাইস, আমি বর্তমানে মিরপুর 10 নম্বর আছি। আবার বৃষ্টি পড়ছে উপরে। মিরপুর 10 নম্বরে আছি।
এখানে যেদিকে যাই শুধু বিল্ডিং আর বিল্ডিং, দুই সাইডে খালি বিল্ডিং, বড় বড় বিল্ডিং। গাইস অ্যাকচুয়ালি আমি একটু আগে একটা কথা বলছিলাম যে কবে যে আমার একটা বিল্ডিং হবে, ওরকম ইচ্ছা আকাঙ্ক্ষা সবারই থাকে। অ্যাকচুয়ালি বড় লক্ষ্য উদ্দেশ্য থাকা ভালো। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য আরো বড় কিছু, এটা তকদিরে না থাকলে হবে না। আর পরিশ্রম করে যাওয়াটা হচ্ছে আমাদের কাজ, না হইলে দোষের কিছু না, চেষ্টা তো করতে পারি। বড় স্বপ্ন দেখা ভালো। আগে এই জিনিসগুলো মাথায় ছিল না, এখন একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আছে, জীবনের গোল আছে, মোটিভ আছে, ওই ধারাবাহিকতায় আগাচ্ছি। আমি বিশ্বাস করি কিছু একটা হবে ইনশাল্লাহ, কিন্তু সময় লাগবে। আবার নাও হতে পারে, আল্লাহই জানে। আল্লাহ তকদির আল্লাহ প্রদত্ত। এখানে একটা বিকাশের দোকান পাইছি। ভাই ক্যাশ আউট হবে? ক্যাশ আউট হবে না? না বুঝলাম না। মিরপুর 10 নম্বর চলে আসছে হাঁটতে হাঁটতে। এখানকার লোকজন কি গরিব? চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, টাকা পয়সার অভাব নাই। এই সমস্ত এই সাইড দিয়ে যায়, এই সাইড দিয়ে গেলে আল্লাহ। ওকে গাইস, আজকে সকালটা শুরু হলো এভাবে। তো যারা যারা আমার ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাকচুয়ালি নেক্সটে সফল ব্যক্তিরা যখন কথা বলে তখন ওইটা সফলতার একটা উক্তি হয়ে যায়। গাইস সেটা করব না, আমি চেষ্টা করতেছি আমার ব্যক্তি লাইফ থেকে। আজকে হয়তো বা এই অবস্থায় আছি, একটা সময় ভালো অবস্থায় যাইতে পারি অথবা নাও যাইতে পারি। যদি যাই তখন আমার এগুলো একটা নিদর্শন হয়ে থাকবে, আর ওই সময়ে মানুষ মূল্যায়ন দিবে। তো গাইস আমার পরিশ্রমের লাইফটা কেমন হইতেছে আপনারা একটু ফলো করবেন। ফলো করলে হয়তো বা যাদের একটু দুর্বলতা আছে আমাকে দেখে তারা এই বিষয়গুলো ক্লিয়ার করতে পারবেন। আর যারা আমার চেয়ে একটু এক্সপার্ট আছেন, ভালো আছেন, সব দিক দিয়ে পারফেক্ট আছেন, তারা তো ভালো আলহামদুলিল্লাহ, সুপরামর্শ দিবেন আমাকে। আর আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, যেন সাবস্ক্রাইবগুলো আমার সাবস্ক্রাইব যেন একটু বাড়ে। আমি দেখি আপনাদের মাঝে একটু নতুন নতুন কোনো জিনিস নিয়ে আসবো যেন মানব কল্যাণে সেগুলো কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।